3 নম্বরে হচ্ছে ব্রেকআপ ঝালমুড়ি। হচ্ছে যে আপনার 30 থেকে 40টা কাঁচামরিচ প্লেটের পরে থাকবে, যার দুঃখ কষ্ট থাকবে সে এসে ব্রেকআপ খেয়ে আরো কান্না করবে। এটা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ। হ্যাঁ।
মুড়ি দিলাম। চিকেন মুড়ি বানাবো, স্পেশাল চিকেন মুড়ি। পেঁয়াজ, কাঁচামরিচ, সেদ্ধ ছোলা, ডাবলি, চানাচুর,
জোরে জোরে বল।
চুইঝালের মশলা, চিকেন, 10 রকম গুঁড়া মশলা করা আছে, বিট লবণ, লেবু,
আমার হয়ে গেছে ভাই?
হ্যাঁ, কমপ্লিট। এখন দেবো প্লেটে। এখনো শেষ হয়নি, আরো কিছু বাকি আছে। এই যে আমার মশলা, এখন দেবো চুইঝাল আর রসুন।
কি কি দেবেন ভাই আর? হ্যাঁ হ্যাঁ
রসুন দুটো বেড়ে, চুইঝাল, চিকেন সব কিছু দিয়ে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
হ্যাঁ,
যা খাবেন 30 টাকা। 16 রকম মুড়ি, 20 রকম জুস।
আর কিছু? আর কিছু?
হ্যাঁ, হালকা মশলা দিয়ে দিই, আর একটু লেবু দিই। কমপ্লিট চুইঝালের চিকেন মুড়ি। সবচাইতে হচ্ছে আকর্ষণীয় জিনিস হচ্ছে চায়না, আপনার 3 নম্বরে হচ্ছে ব্রেকআপ ঝালমুড়ি।
জি, এর
এর রহস্য হচ্ছে যে আপনার 30 থেকে 40টা কাঁচামরিচ প্লেটের পরে থাকবে, যার দুঃখ কষ্ট থাকবে সে এসে ব্রেকআপ খেয়ে আরো কান্না করবে। এটা হচ্ছে স্পেশাল, সবচেয়ে স্পেশাল।
হ্যাঁ, আর আর কোনো স্পেশাল?
আরও স্পেশাল আছে আপনার হচ্ছে আপনার 440 আছে।
440 ঝালমুড়ি।
এটা মুখে দিয়ে ধাপ করে কারেন্টটা শর্ট করবে।
তাই?
একদম কারেন্ট শর্ট, মানে মুখে দেবে মনে হবে যে কারেন্ট শর্ট খেয়েছে।
তোমরা কি প্রায় খাও এটা? হ্যাঁ, ভালো লাগে?